আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। তো বেশ কিছুদিন পর আপনাদের সাথে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে আমাদের আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে। আমরা এটি ক্লায়েন্টের অর্ডার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাস্টম প্রজেক্ট বানিয়ে দিয়েছি। তো চলুন আজকে অ্যাপসটি রিভিউটি দেওয়া যাক। তো প্রথমে আমরা অ্যাপসটি ওপেন করে নিই। অ্যাপসটি ওপেন করে নিই, ঠিক আছে। অ্যাপসটি লগ প্রথমে আমরা অ্যাকাউন্টটি এটা লগ আউট করে আমি সম্পূর্ণ কিছু দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি লগ আউট করে দিলাম। তো এরকম একটা ইন্টারফেস থাকবে। তো আমরা এখানে কি করব, এই যে লগ রেজিস্টার বা সাইন আপে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর এখানে নেম নেম দেবো, ধরেন আমি দিলাম ইউটি টেস্ট, মেইল দিলাম U U T at the rate Gmail sorry Gmail dot com, ঠিক আছে। তারপর ফোন নাম্বার দিলাম, ফোনটা দিয়ে নাইন, ধরেন আমি এই ফোন নাম্বারটা দিলাম। তারপর পিন দিলাম চার সংখ্যার, পাসওয়ার্ড দিলাম ছয় সংখ্যার, ঠিক আছে। তারপর এখানে রেজিস্টারে ক্লিক করে দিলাম। রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু দেখুন your account has been created, ঠিক আছে। তারপর আমি অ্যাকাউন্টটা ধরেন লগ ইন করবো, তখন আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, জিরো, এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর লগ ইনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এখান থেকে আমি পিনটা দিয়ে দিলে সাবমিট দিলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেল, ঠিক আছে। এটি একটি নতুন ডিজাইন অ্যাপস, ঠিক আছে। এটি সম্পূর্ণ একটি কাস্টম অ্যাপস। আপনারা চাইলে এটা নিয়ে বিকাশ বা নগদ, রকেট এগুলার ব্যবস্থা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন কি কি ফিচার্স আছে, আমি দেখাই দিচ্ছি সব। তো এখান থেকে নোটিসে ক্লিক করলে আপনারা নোটিস নোটিসটা দেখতে পারবেন। এই যে নোটিসে ক্লিক করলে আপনারা নোটিসটা দেখতে পারবেন, ঠিক আছে, আজকের নোটিসটা। তারপর হচ্ছে আপনার এই যে হিস হিস্ট্রি, তারপরে আছে হিস্ট্রি। তো হিস্ট্রি থেকে আপনারা হিস্ট্রিগুলো দেখতে পারবেন সব কিছু, ঠিক আছে। তারপর হচ্ছে রিসেলার। তো আপনারা এখান থেকে রিসেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা রিসেলার অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই যে রিসেলারে ক্লিক করলে এই যেখানে প্লাসে ক্লিক করতে হবে, প্লাসে ক্লিক করলে দেখুন আমি একটা অ্যাকাউন্ট খুলছি। এখানে পারমিশন, আপনি কি কি পারমিশন দিবেন আপনার ইউজারকে, ঠিক আছে। আমি অ্যাক্টিভে ক্লিক করলাম, এখানে নেম দিলাম রিসেল, তারপর দিলাম resell at the rate Gmail dot com, mobile number দিলাম যে কোনো একটা মোবাইল দিয়ে দিলাম। পাসওয়ার্ড এখানে অটোমেটিক জেনারেট হবে, আপনারা চাইলে এটা কেটে নিজের মতো পাসওয়ার্ড দিতে পারেন, পিনও এখানে নিজের মতো দিতে পারেন। এখান থেকে আপনারা ব্যালেন্সটা দিতে পারেন, ঠিক আছে। তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দিলে এই যে account retailer account has been created, ঠিক আছে। দেখুন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই যে দেখুন আমাদের অ্যাকাউন্ট রিসেলার অ্যাকাউন্টটা কিন্তু দেখাচ্ছে যে আপনি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, ঠিক আছে। তারপরে আছে এই যে কার্ড, ঠিক আছে। কার্ড থেকে আমরা যে কার্ডে ক্লিক করি তখন এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আমি এখানে ধরেন আমার মোবাইল নাম্বারের জন্য একটা কার্ড অর্ডার করে দিই, এখানে আমি নাম্বারটা দিলাম, তারপর এখানে বিশ টাকার একটা টাকার কার্ড দিলাম, তারপর এখানে আমি পিনটা দিয়ে সাবমিট দিলেই কিন্তু এটা কিন্তু অ্যাডমিন প্যানেলে রিকোয়েস্টটা চলে গেছে, ঠিক আছে। আমি অ্যাডমিন প্যানেলটা দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে কার্ডে গিয়ে পেন্ডিং পেন্ডিংয়ে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন একটা কিন্তু কার্ড পেন্ডিং আছে, নেটটা একটু স্লো এই জন্য আর কি। এই যে দেখুন একটা, এই যে দেখুন একটা কিন্তু কার্ড স্লো আছে। এখানে ভিউতে ক্লিক করলাম, ভিউতে ক্লিক করে দেওয়ার পর এই যে চেঞ্জ স্ট্যাটাস এখানে ক্লিক করলে এখানে সাকসেস করে দিলেই সাকসেস হয়ে গেল, ঠিক আছে। ওখানে কার্ড নাম্বারটা দিয়ে সরি এখানে কার্ড নাম্বার দিয়ে দিবেন। ধরেন আমি এখানে এরকম একটা দিয়ে দিলাম, তারপর এখানে স্ট্যাটাসটা সাকসেস দিয়ে আপডেট করে দিলাম, ঠিক আছে। এই যে দেখুন সাকসেস স্ট্যাটাস আপডেট সাকসেসফুলি এখানে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে আপনারা তো কার্ড অপশানটা গেল। এবার আসছে আপনারা অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন, ঠিক আছে। তো অ্যাড ব্যালেন্স করার জন্য আপনারা এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে দেখবেন যে এই যে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশান পেয়ে যাবেন। এই যে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক করলে এখান থেকে আপনারা নাম্বারগুলো দেখতে পারবেন। নাম্বারগুলো এখানে আমি দিলাম জিরো, আর যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর ট্রানজ্যাকশান আইডি আমি একটা দিলাম, তারপর এখানে অ্যামাউন্ট ধরুন আমি দুই হাজার টাকা দিলাম, এখানে সাবমিট দিলাম। সরি এখানে সিলেক্ট করে দিবেন যে কিভাবে কোনটা আপনি ইয়ে করবেন। তারপর এখানে সাবমিট দিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট টাকাটার রিকোয়েস্ট চলে যাবে, ঠিক আছে। রিকোয়েস্ট চলে যাবে। আমি অ্যাডমিন প্যানেলে দেখাচ্ছি, এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখবেন যে এই যে মানি রিকোয়েস্ট পেন্ডিংয়ে পেন্ডিংয়ে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। পেন্ডিংয়ে ক্লিক করলে দেখুন যে আমি এই যে দু হাজার টাকা রিকোয়েস্ট করছি। এখানে ভিউতে ক্লিক করলে দেখুন এই যে, ঠিক আছে, এখানে সাকসেস করে দিলেই সাকসেসটা হয়ে যাবে, ঠিক আছে। আমার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ দেখুন আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আগের আমার কিছু টাকা ছিল। তারপর আসছে হচ্ছে এই যে রিপোর্ট, এই যে রিপোর্ট, রিপোর্টে ক্লিক করলে আপনারা যত রিপোর্ট আছে সবগুলো দেখতে পারবেন। তো এই যে মোবাইল ব্যাংকিং হিস্ট্রি এখান থেকে দেখতে পারবেন। তারপর কার্ড হিস্ট্রি, এই যে আমার কার্ডটা সাকসেস হয়েছে দেখুন দেখাচ্ছে। তারপর অ্যাড মানি হিস্ট্রি, এই যে দেখুন আমি পাঁচ হাজার টাকা করেছিলাম, তারপর এখান দুই হাজার টাকা করলাম, ঠিক আছে। তারপর ডেইলি রিপোর্ট, এই যে দেখুন ডেইলি রিপোর্ট বিশ টাকা, আজকে আমি বিশ টাকা খরচ করেছি, this month বিশ টাকা। তারপর লাস্ট মান্থে আমি পঞ্চাশ টাকা ইউজ করছি, এটা দেখাচ্ছে, ঠিক আছে। টোটাল রিপোর্ট সত্তর টাকা, ঠিক আছে। সব কিছু কিন্তু আপনারা রিপোর্ট থেকে দেখতে পারবেন। সরি আমি অ্যাপ থেকে বের হয়ে গেছি, দেখতে পারবেন। তারপরে আসছে এখানে এই যে এখানে রিচার্জ আছে, ফ্লেক্সিলোড আছে, বিকাশ, Nagad, Rocket, MobiCash, sure cash, S M S, S M এসটা আপাতত অফ আছে, Islami bank, Asia bank, M cash, U cash, Pubali bank, তারপর হচ্ছে BRAC bank, Sonali bank, Dutch Bangla bank, সবগুলোই চালু আছে, ঠিক আছে। যে রিচার্জে ক্লিক করলে এখান থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। তারপর এখান থেকে বিকাশ, বিকাশ আপনারা করতে পারবেন, এখানে cash in, cash in, cash out, send মানে তিনটাই করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আসছে। তারপর অ্যাডমিন প্যানেলটা এই যে দেখুন ড্যাশবোর্ড, এটা একটা সুন্দর একটা ড্যাশবোর্ড, ঠিক আছে। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করলে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি কেউ এই টেলিকম অ্যাপসটি নিতে চান তো আপনারা নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে রাখবে, এবং আপনারা যদি কাস্টমভাবে নিজের মতো ডিজাইন করে বানিয়ে নিতে চান সেক্ষেত্রেও আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।